বঙ্গভঙ্গের চক্রান্ত, কেন্দ্রীয় বাজেটে বাংলার প্রতি বঞ্চনা, মোদী সরকারের একাধিক দুর্নীতি ভস্ম করে দিন দেবাদেব মহাদেব। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার বাঘ কাঁধে নিয়ে মহাদেবের কাছে প্রার্থনা করলেন তৃণমূলের কালারফুল বয় মদন মিত্র। সঙ্গে ছিলেন ইউনাইটেড ইউথ ফোরামের জেনারেল সেক্রেটারি শিব ভক্ত ঝন্টু দে সহ 50 জন ভক্ত। বোম বোম ভোলে বোম ভোলে বাবা পার করেগা বলে ভূতনাথ মন্দিরে যান তৃণমূল বিধায়ক মদন মিত্র।
শ্রাবণের সোমবার, শ্রাবণী পূর্ণিমায় যেমন মানুষ ঢল নেমে যায়, তেমনি আজকে শুভ্র বসনে কোন মাসের সোমবার আমরা সবাই মিলে বলবো ওম নমঃ শিবায় শান্তায় কারণাত্রায় হে তবে নিবেদয়ামি চাকমাত্তাং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমো নমঃ। বাংলাকে ঘিরে শুরু হয়েছে আবার চক্রান্ত। 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলনের সেই যে ট্র্যাডিশন, সেই যে শাসক ইংরেজের চক্রান্ত, সেই চক্রান্ত এখনো চলছে। এস ওয়াজেদ আলীর কথায় সেই ট্র্যাডিশন এখনো চলছে এবং বাংলার মাটিতে দাঁড়িয়ে দাঙ্গাবাজ, লুঠেরা, গণতন্ত্র লুট করার মূল নেতা ভারতবর্ষের রাজনীতির আকাশে দুজন কুচক্রী, একটা নরেন্দ্র মোদী, একটা অমিত শাহ, তাদের সম্পূর্ণ মদতে আবার বাংলাকে ভাগ করার চক্রান্ত। প্রতি মুহূর্তে বাংলাকে ধনে প্রাণে মেরে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে। সেই চক্রান্ত চিরতরে নির্মূল করতে মহাদেবের কাছে আমাদের প্রার্থনা, হে মহাদেব, হে শঙ্কর, তুমি আমাদের শক্তি দাও, আমাদের লড়ার ক্ষমতা দাও, আমরা যেন আবার সকলে মিলে বলতে পারি, আবার নতুন করে বাংলায় গান গাইতে পারি, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। কি জাদু বাংলা গানে, গান গেয়ে দার মাঝি টানে, গেয়ে গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটা।